এই মুহূর্তে আমরা মধ্যপ্রদেশের Gwalior এর Jai Vilas Palace. টিকিটের প্রবেশ মূল্য 350 টাকা করে পার হেড এবং প্রতি ফোনের জন্য 50 টাকা। আমার ফোনটা জমা দিয়ে টুকির একটা ফোনই নেওয়া হলো। টিকিট কাউন্টার থেকে রাজপ্রাসাদের মূল ফটক প্রায় আধ কিলোমিটার, তো সেখানে গলফ কার্টের ব্যবস্থাও রয়েছে, 50 টাকা নেবে। তো আমরা হেঁটে যাওয়ার সিদ্ধান্ত নিলাম।
ও লাভলি। এটা মহারাজা সিন্ধিয়াজির বাড়ি, তার নিজস্ব বাড়ি, নিজস্ব প্যালেস, Jai Vilas Palace. আর দুদিকে পাম ট্রি লাগানো। এখানে প্রচুর ময়ূর আছে, আবার ময়ূরের ডাক শুনতে পাচ্ছি। আর দেখো ফুল দিয়ে কি সুন্দর সাজানো আছে। চলো এন্ট্রি।
Jai Vilas Palace ভারতের Gwalior এ অবস্থিত ঊনবিংশ শতাব্দীর একটি প্রাসাদ। এটি 1874 সালে ব্রিটিশ রাজত্বকালে Gwalior এর মহারাজা জয়াজিরাও সিন্ধিয়া দ্বারা নির্মিত হয়। যদিও প্রাসাদের প্রধান অংশটি এখন জিওয়াজিরাও সিন্ধিয়া জাদুঘর, যা 1964 সালে জনসাধারণের জন্য উন্মুক্ত করা হয়েছিল, এর একটি অংশ এখনও তার কিছু বংশধরের বাসস্থান। এই রাজকীয় প্রাসাদটি মহারাজার জন্য একটি পশ্চিমা ধাঁচের বাসস্থান হিসেবে নির্মিত হয়েছিল। বেলে পাথরে নির্মিত এবং উজ্জ্বল সাদা রঙে রং করা তিনতলা বিশিষ্ট এই প্রাসাদটির নকশা করেছিলেন lieutenant colonel sir Michael Fellows. Jaibilas প্রাসাদটি তিনটি স্থাপত্যশৈলীর অনুপ্রাণিত মিশ্রণ, একটি টাস্কান প্রথম তলা, একটি ইতালীয় ডোরিক দ্বিতীয় তলা এবং একটি তৃতীয় তলা যা করিন্থীয় নকশা থেকে অনুপ্রাণিত। ভারতের অন্যান্য প্রাসাদের মতো জয়বিলাসের ন্যূনতম ইন্দো সারাসিক বৈশিষ্ট্য রয়েছে এবং এতে অনেক স্থানীয় মোটিফ বা আঞ্চলিক মূর্তিও অন্তর্ভুক্ত নেই। বরং এটি ভারতের প্রাণকেন্দ্রে অবস্থিত একটি ইউরোপীয় শিল্পকর্ম যা বিশ্বজুড়ে দর্শনার্থীদের মধ্যে বিস্ময় জাগিয়ে তোলে। 1964 সালের 12ই ডিসেম্বর রাজমাতা বিজয়া রাজে সিন্ধিয়া এবং তার প্রিয় স্বামী মহারাজা স্যার জিওয়াজি রাও সিন্ধিয়ার স্মরণে প্রাসাদের পশ্চিম ও দক্ষিণ অংশকে একটি জাদুঘরে রূপান্তরিত করেন। ভারতের তৎকালীন রাষ্ট্রপতি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন এই জাদুঘরের উদ্বোধন করেন। মেন এন্ট্রান্সে দিয়ে ঢোকার ঠিক ডান দিকেই লকার রয়েছে, যেখানে যে ফোনটা ইউজ হবে না সেই ফোনটা জমা রাখতে হয়।
বছরের পর বছর ধরে প্রাসাদের পশ্চিম অংশের কিছু অংশেও জাদুঘর যুক্ত করা হয়েছে। এগুলি শিল্প, সংস্কৃতি এবং মারাঠা ইতিহাস ও Gwalior এর সিন্ধিয়া রাজবংশের জীবনযাত্রার ঝলক প্রদর্শন করে। সংগ্রহটি মূলত আন্তঃসাংস্কৃতিক, যা পরিবেশ জুড়ে শৈল্পিক প্রকাশের মধ্যে সামঞ্জস্য ও বৈচিত্র্য প্রদর্শন করে চলেছে। বর্তমানে ৪১টি গ্যালারি সহ জাদুঘরটি ১৮০০ থেকে ২০ শতাব্দীর বিভিন্ন সংগ্রহ প্রদর্শন করে।
তুললাম, কেমন হবে জানি না।
চারিদিকে প্রাসাদে ঘেরা মাঝখানে এই বাগানটির আয়তন প্রায় ১ বর্গ মাইল। এতে বেশ কয়েকটি জলপ্রপাত এবং ঝর্ণাও রয়েছে।
আমরা পরে কথাবার্তাগুলো কেটে দেবো, ছবিগুলো তো আগে তুলি। আমি কিন্তু ভিডিওই করছি।
১৮৭৪ সালে Gwalior এর জয়বিলাস প্রাসাদ নির্মাণের আনুমানিক ব্যয় ছিল প্রায় ১ কোটি টাকা, যা বর্তমান সময়ে প্রায় ৪,০০০ কোটি টাকার সমান।
লোকটা তো বললো না ভিডিও করবে না।
প্রাসাদের আয়তন ১,২৪,৭৭১ বর্গফুট এবং এটি তার বিশাল দরবার হলের জন্য পরিচিত। সাল ১৮৭৫ সালে ওয়েলসের যুবরাজ রাজা সপ্তম এডওয়ার্ডকে স্বাগত জানাতে এই দুর্দান্ত প্রাসাদটি ১৮৭৪ সালে নির্মিত হয়েছিল। কোনো বিশেষ অনুষ্ঠানে সিন্ধিয়া পরিবারের সদস্যরা এখনও মারাঠা স্টাইলের সিনেশাহী পাগড়ি পরে থাকে, যার দৈর্ঘ্য হলো ৬০ মিটার মানে ২০০ ফুট এবং এতে লম্বা চান্দেরি সিল্ক ব্যবহার করা হয়, যার প্রান্তগুলি সূক্ষ্ম।
একটি উল্লেখযোগ্য ঐতিহাসিক জিনিস হল মুঘল সম্রাট দ্বিতীয় শাহ আলমের উপহার দেওয়া একটি পালকি, যাকে 1787 সালে মহাদাজি সিন্ধিয়া সিংহাসনে পুনর্বহাল করেছিলেন। প্রাসাদে মোট 400টি কক্ষ রয়েছে, যার মধ্যে 40টি জাদুঘর হিসেবে ব্যবহৃত হয়। মহলের কক্ষগুলি ইতালীয় মার্বেল মেঝে, সুসজ্জিত আসবাবপত্র, বিভিন্ন স্থান থেকে সংগৃহীত অনন্য ভিনটেজ জিনিসপত্র দিয়ে তৈরি। নিচতলায় 7টি গ্যালারি রয়েছে, যেখানে প্রাচীন জিনিসপত্র ও প্রদর্শনী রয়েছে।
একটি বৃহৎ কক্ষে মাধবরাও সিন্ধিয়ার ডেস্ক এবং ছবি সংরক্ষিত আছে। ড্রয়িং রুম, শয়নকক্ষ এবং বাথরুম সহ অনেক কক্ষই ঠিক যেমন রাজপরিবারের জন্য জাঁকজমকপূর্ণভাবে সজ্জিত করা হয়েছিল, ঠিক তেমনই সংরক্ষণ করা হয়েছে। কথিত আছে, রাজকীয় দরবার হলের সিলিং থেকে ৮টি হাতি ঝুলিয়ে রাখা হয়েছিল, যাতে দেখা যায় ৪১ ফুট উঁচু এবং ৩.৫ টন ওজনের দুটি ঝাড়বাতি তা সেই ভার সহ্য করতে পারে। যেখানে ২৫০টি বাল্ব রয়েছে, আলোর বাল্ব, যা বিশ্বের বৃহত্তম জোড়া বলে মনে করা হয়।
এই পুরো এরিয়াটাই
প্রাসাদের প্রথম তলায় বেশ কয়েকটি ঐতিহাসিক কক্ষ আছে, যার মধ্যে রয়েছে প্রাচ্য শিল্পকক্ষ, কেরমান কার্পেট কক্ষ এবং স্ফটিক আসবাবপত্র কক্ষ।
খুব সুন্দর।
অস্বাভাবিক জিনিসপত্র অনেক কক্ষে ভরা, কাটা কাচের আসবাবপত্র, স্টাফড বাঘ এবং নিজস্ব নৌকা সহ শুধুমাত্র মহিলাদের জন্য একটি সুইমিং পুল। গুহাযুক্ত ডাইনিং রুমটি পিস ডি রেজিস্ট্যান্স প্রদর্শন করে। চার পোস্টার বিছানা, বিশ্বের প্রায় প্রতিটি দেশের উপহার, শিকারের ট্রফি এবং প্রতিকৃতি। সিন্ধিয়া জাদুঘরটি রাজকীয় ভারতের সমৃদ্ধ সংস্কৃতি এবং জীবনযাত্রার এক অতুলনীয় ঝলক প্রদান করে।
এগুলো ওদের।
সোনালি রঙে বাছাই করা সিলিং, ভারী পর্দা এবং ট্যাপেস্ট্রি, সূক্ষ্ম পারস্য কার্পেট এবং ফ্রান্স ইতালি থেকে প্রাচীন আসবাবপত্র এই প্রশস্ত কক্ষগুলির বৈশিষ্ট্য। সিন্ধিয়া পরিবারের প্রাক্তন সদস্যদের ব্যক্তিগত স্মৃতিচিহ্নগুলি, চিঙ্কুরানির রত্নখচিত চপ্পল,
এটা বাথরুম নাকি? না না, হাত ফাত ওরকম করো না, লোকে কিন্তু দাঁড়িয়ে থাকো।
এই অংশে আমরা দেখতে পাচ্ছি সিন্ধিয়া রাজবংশের ব্যবহৃত তরবারি, অস্ত্রশস্ত্রের সম্ভার। এই অংশে ঝাঁসির বিখ্যাত রানী লক্ষ্মীবাইয়ের মূল ঢাল এবং মোগল রাজত্বের তরবারিও রয়েছে।
কি এদিকে কি আছে? এই এদিকে
এই কক্ষটি নৃত্যের জন্য ব্যবহৃত হতো। এই কক্ষগুলির প্রতিটির দৈর্ঘ্য 50 ফুট। বিশ্বের সেরা সেলুনগুলির মধ্যে একটি। গ্র্যান্ড ড্রয়িং রুমটি চমৎকার ঝাড়বাতি দিয়ে ঝুলানো এবং বিশাল আয়না দিয়ে সজ্জিত। রাজকুমারের বিছানা, ধোয়ার পরিষেবা এবং স্নানঘরটি ছিল রূপোর। প্রাসাদের মধ্যে রয়েছে একটি বিশাল কার্পেট, যার দৈর্ঘ্য 100 ফুট, প্রস্থ 50 এবং উচ্চতা 41 ফুট। প্রাসাদে স্থাপিত কার্পেটটি বন্দিরা 12 বছর ধরে তৈরি করেছিলেন।
কত পাখি না?
এই অংশে রাখা রয়েছে সিন্ধিয়া রাজবংশের একটি ভিনটেজ কার, যেটিতে আপনি চড়তে পারেন। ম্যাক্সিমাম তিনজন একবার, 3 মিনিটে নেবে 1500 টাকা। একটি মডেল রূপালী ট্রেন, যা রাতের খাবারের পরে ব্র্যান্ডি এবং সিগার টেবিলের চারপাশে বহন করত। এই রূপালী ট্রেনটি প্রাসাদের একটি অনন্য আকর্ষণ। মাধবরাও সিন্ধিয়া এই মডেল ট্রেনটি ডাইনিং টেবিলের ওপর রেখেছিলেন। কখনো কখনো এই ট্রেনটি রেল লাইনের ওপর দিয়ে চলে এবং দর্শনার্থীদের খাবার বিতরণ করে। পশ্চিমা স্টাইলের ডাইনিং রুমের বিপরীতে একটি সম্পূর্ণ ভারতীয় স্টাইলের ডাইনিং রুমও সংরক্ষিত আছে, যা মারাঠা অভিজাতদের আমন্ত্রণ জানানোর সময় ব্যবহৃত হতো।
মানে
জয়বিলাস প্রাসাদের হলগুলি প্রায় ৫৬০ কেজি সোনা দিয়ে সজ্জিত। অতীতে এগুলি রাজাদের সভাকক্ষ ছিল। এই হলগুলি নকশা করিন্থীয় এবং ইউরোপীয় থিম দ্বারা অনুপ্রাণিত। জয়বিলাস মহল এবং তার বিশাল আদালত কক্ষের জন্য সুপরিচিত। Gwalior এর Jai Vilas Palace বাড়ির ফটো গ্যালারি এবং আর্ট গ্যালারিতে ৫,০০০-এরও বেশি বই রয়েছে। প্রাসাদের অভ্যন্তরীণ এবং বহির্ভাগ তোরণ এবং স্তম্ভের সংমিশ্রণ সাজানোর জন্য ৩ লক্ষেরও বেশি সোনার পাতা ব্যবহার করা হয়েছিল। গ্র্যান্ড সিঁড়ি কক্ষটি ৩০ ফুট লম্বা পাথরের স্ল্যাব দিয়ে ছাদযুক্ত। এর বিপরীত কক্ষটিও একইভাবে ছাদযুক্ত। দরবার হলের অভ্যন্তরভাগ সোনালি এবং সোনার আসবাবপত্র দিয়ে সজ্জিত এবং একটি বিশাল কার্পেট ও ঝাড়বাতি আছে। এটি ১০০ ফুট লম্বা, ৫০ ফুট প্রস্থ এবং ৪১ ফুট উচ্চতার। রাজকীয় রান্নাঘর, যার চুল্লি, হাঁড়ি, চীনামাটির বাসন এবং অন্যান্য জিনিসপত্রও সংরক্ষণ করা রয়েছে।
मैं आपको बता दूँ, 45 फूट आपको 10% आएगा, 10% यहाँ पर चलेगा। अब आपको पूरा समझ में आएगा। इसको कहते हैं अपन टिकट के पैसे जैसे से वसूल होंगे। मसाला लगा दिया, ये चिकनी बर्तन 200 रुपये चिकनी के लिए इस्तेमाल कर चुके हैं। इसको देख के बनाया महाराजा मिक्सचर जूसर, इसको देख के इंडिया में जाता है कर रहे हैं। यह है सिगरेट स्टैंड, महाराज को मिला था गिफ्ट में पहली बार। इसकी एक छोटी मूर्ति मैंने तैयार किया सलमान खान की, फर्स्ट पिक्चर बनी थी। बंद करेंगे यस, आपको ये भी झूठ नहीं बोलेंगे, बंद करेंगे। 200 साल पहले हमारे बाबा बर्तन का इस्तेमाल कौन सा करते थे? पीतल, तांबा, कांसा। जिससे पहले कैल्शियम बढ़ता था, एलर्जी बढ़ती थी, बॉडी में ताकत देती। आज कैल्शियम घटा क्यों? स्टील प्लेट, चीनी प्लेट और प्लास्टिक इस्तेमाल किया रहा है। वहाँ से बकरा बचते थे, यहाँ पर चौकड़ा होता था, सरसों का तेल का इस्तेमाल करते थे हम लोग। एक बार का नवाज करें, पहले इंडिया में आते कि चूल्हा 2 बर्नर का, 3 का, 4 का, 5 का, इसको देख के बना 6 बर्नर का चूल्हा। तो हमारी सबकी मनपसंद चीज़ बनी छोले पनीर सारे इसी बर्तन रखते थे ओरिजिनल कांच, इसको देख के नकल कॉपी हो रही, प्लास्टिक का इस्तेमाल कर रहा है 200 रुपये। अब देखिए सर, किचन के अंदर चाहिए पानी का टैंक, वाटर उस समय जब चालू हुआ आपको कोई नहीं 15 दिन को आशा लगा दिया है 2 साल के बाद साल में युवराज महाराज सिंह।
अभी होने वाला है क्या?
शिमला की रानी तो ये 30 साल में होगा। ये बात ये कान में सब हटा जाएंगे। आपको बोलेंगे इंडिया में लाइट नहीं थी उस समय, बोले जलना डिस्पोजल, उसको देखिए इंडिया में लाइट है बिजली विजयराज Sindhiya
तो ये जलेगा नहीं।
जी, लाइट जलेगा नहीं। बीच में करते थे लंच, इसको देख के अपन हमारा एयरप्लेन पिकनिक को अब इसकी आवश्यकता नहीं है, क्यों हर जगह ढाबे खुल चुके हैं, गैस ठंडा ठंडा कूल लेता था, ठंडा था। तो ये पहले महाराज की बिसलेरी की, इसको देख के अपन हरिद्वार से गंगा जल लेके आ रहे हैं, इसको देख के अपन चाय कॉफी का थर्मास लेके चल रहे हैं, जैसे स्टाफ का लोकेशन वो उर्दू के ड्रिंक की बोतल महाराज पैलेस से 25-25 हज़ार एक इधर से पड़ेगा, ये इधर से निकलेगा, हाथ नहीं जलेंगे। स्टाफ का लोकेशन इसमें फंसा दो जिससे कि गिरेगा नहीं। अब आप क्या कहेंगे, तो ठंडा हो, धीरे से पियो, जल्दी पियो, चार तमाशा देखेंगे, मज़ा नहीं आ रहा। लेकिन महाराज का कहना है नो, खुशबू उड़े, ठंडा नहीं उड़े, तो क्या पीगा। दिल्ली से बॉम्बे तक ट्रेन चलती VIP air condition. Thank you. यहाँ से आपके टिकट के पैसे वसूल हो गए।
Jaivilas Mahal ঊনবিংশ শতাব্দীর অন্যতম অসাধারণ স্থাপত্য নিদর্শন। এই প্রাসাদটি দেশের পাশাপাশি বিশ্বের আধুনিক ভ্রমণকারীদের কাছেও একটি পর্যটন আকর্ষণ হিসেবে স্বীকৃত। বর্তমানে এই প্রাসাদটি জ্যোতিরাদিত্য সিন্ধিয়ার মালিকাধীন। বর্তমানে এটি HH Jivaji Rao Scindia জাদুঘর এবং সিন্ধিয়া রাজবংশের উত্তরাধিকারীর পারিবারিক বাসস্থান হিসেবেও স্বীকৃত। ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই তোমরা জানিও, যাতে পরবর্তী কোনো ভিডিও করতে গেলে আমরা মোটিভেশন পাই। তাহলে আজকের মতো চলো, টাটা।